আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে GCONS_FASHION ব্র্যান্ডে। আজকে দেখাবো হচ্ছে কিছু কার্গো প্যান্টের কালেকশন, যেগুলো হচ্ছে অথেন্টিক ব্র্যান্ডের। আচ্ছা ভাই, আপনি ফিটিং সম্পর্কে কি জানি আমাদেরকে বলতে চেয়েছিলেন?
তাদের এখানে যে যে ফিটিং বিষয় হচ্ছে যে আমাদের এখানে ব্যাক সাইডটা দেখেন, নর্মালি এই যে ডিজাইনটা আছে, এই যে ডিজাইনটার কারণে আপনার ব্যাক সাইডে যে ফিটিংটা, এইটা পুরো কাভার করে এই ব্যাক সাইডের ডিজাইনটা।
জি জি,
এইটা আমাদের বেসিক্যালি এইটাই অনেক পরিশ্রম হয় এই ডিজাইনটা, এই রামসেপটা।
মানে রাউন্ড শেপের ভিতরে করা হয়েছে। অনেক কস্ট কাটিং এর কিন্তু ব্যাপার স্যাপার থাকে, এখানে যদি একটু ভুল হয় তাহলে কিন্তু কাপড়টা নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ এইটা একটা প্যান্টে আপনি নর্মালি যেখানে 70-60 ইঞ্চি কাপড় লাগে, এখানে 80 ইঞ্চি কাপড় লাগে।
মানে এই জিনিসটার জন্য স্প্যানডেক্স ফ্যাব্রিকের ভিতরে হবে, যেভাবে মন চায় সেভাবে পরতে পারবেন। ইভেন আমি নিজেও কিন্তু একটি প্যান্ট পরে আছি তাদের ব্র্যান্ডে, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। ব্যাক সাইডে যদি আউটলুকটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন তাদের ফিটিং কিন্তু 100 100। আমি সব জায়গায় কিন্তু প্যান্ট পরে থাকি হচ্ছে 34, বাট এখানে কিন্তু আমি পরেছি 32। তারপরে ফিটিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ইভেন যারা এই প্যান্টগুলো পরে নামাজ পড়বেন তারাও কিন্তু ইজিলি পরতে পারবেন। কারণ হচ্ছে আমি যখন এটা বসবো আমার পকেটে কিন্তু মানি ব্যাগ আছে, ফোন আছে, তারপরে ইজিলি কিন্তু আমি বসতে পারতেছি, উঠতে পারতেছি। এটাই হচ্ছে একটা প্যান্টের মূল বৈশিষ্ট্য। যদি প্যান্টের সুইংটা ভালো হয় এবং সাইজটা যদি একদম পারফেক্ট থাকে তাহলে কিন্তু পরেও কিন্তু খুব আরামদায়ক ফিল হয় আর কি। তো প্যান্টগুলো আছে, আমি ভিজিট করে যেটা বুঝতে পারলাম তাদের কোয়ালিটি কিন্তু টপ নচ কোয়ালিটির ভিতরে হবে।
তাদের এখানে যে প্যান্টগুলো আছে
তার জন্য কি করছে সবগুলোর সাথে কিন্তু দেখেন একটা করে ম্যাচিং করা বক্স পেয়ে যাবেন। সব জায়গায় কিন্তু তাদের ব্র্যান্ডিং করা থাকবে। আপনারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করেন তাহলে কিন্তু সবগুলো কালেকশনই দেখতে পারবেন। যারা চাচ্ছেন যে আপনার প্রিয়জনকে গিফট করার জন্য, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট কম্বিনেশন হতে পারে আমাদের এই ধরনের কার্গো প্যান্টগুলো।
এবং দেখেন সব জায়গায় কিন্তু,
আর এখানে আসলে পেয়ে যাবেন GCONS_FASHION-এর ব্র্যান্ডিং থাকবে, রিপিট বাটন সব জায়গায় থাকবে। তো এই সুইংগুলো করতে কি ভাইয়া ভালো খরচ হয় নাকি, আমাদের যদি একটু শেয়ার করতেন।
প্রতিটা জি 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 এটা তৈরি করতে 60 থেকে 65 লাগে আমাদের।
60 থেকে 65,
হ্যাঁ জি, এইটা মেকিং করতে 120টা মেশিন লাগেছে আমাদের, 20টা, 120টা।
120টা মেশিন লেগেছে। ও মাই গড গাইস।
কারণ হয়েছে একটু লুকিংটা আসেন, একটু কাছে আসেন, এটা দেখেন আমাদের প্রতিটা স্টিচই আপনার ডাবল স্টিচ সেলাই করা হয়েছে, আর কাপড়ও সব জায়গায় ডাবল স্টিচ, মানে এটা কাপড় ছিঁড়ে যাবে কিন্তু স্টিচ এখান থেকে কখনো ছিঁড়বে না।
জি আসেন সামনে, সুইংটা দেখেন। জি সব জায়গায় কিন্তু দেখেন। ভাই এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে কি, যেহেতু এটা হচ্ছে টুইল ফ্যাব্রিকের ভিতরে, রাইট?
জি জি জি
সো এগুলা কি ভাইয়া মানে কাপড়টা কি ছেড়ে দেয় বা বড় হয়ে যায় এরকম কিছু হবে কিনা, সত্যি করে বলবেন?
না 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 না, অবশ্যই না, অবশ্যই না। এটা এক বছরের ভিতরে কালার গ্যারান্টি, কালারে যদি কোনো ধরনের ফ্যাড আসে তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো আপনার ভিতরে।
মানে সাথে সাথে নতুন একটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন দিয়ে দেবো 100%।
এবং ভিতরে দেখেন ইনার সাইডে তাদের ফিনিশিংটা দেখেন, ইনার সাইডে ফিনিশিংটা দেখলেও বুঝতে পারবেন।
ইনার স্যারের
আপনারা যেহেতু আপনাদের কষ্টের টাকা দিয়ে একটা প্যান্ট কিনবেন, অবশ্যই কিন্তু আপনাদের দেখে শুনে কিনতে হবে।
আর ভাই আপনারা কি প্যান্টগুলো,
এই প্যান্টটাকে বাইরের দেশে এক্সপোর্ট করে থাকেন?
না, এখনো আমাদের এই প্যান্টগুলো, কার্গো প্যান্টগুলো আমরা দিচ্ছি না, অন্য অন্য প্যান্ট দিচ্ছি, নর্মাল প্যান্টগুলো।
আর রেটগুলোও কিন্তু অনেক কম থাকবে।
এগুলো আমাদের
ভাইয়া অনেকেই কিন্তু ওদের আগ্রহে বসে আছে।
হয়েছে আমাদের ওয়েবসাইটে প্রাইসে 2000 টাকা, আপনি আসার কারণে আমাদের 1500 টাকা।
আচ্ছা 1500 টাকা আফটার
আর রেগুলার আফটার ডিসকাউন্ট ১৫০০ টাকা করে আমরা এটা দিচ্ছি। সাইজটা 30 থেকে 38।
ওকে, প্যান্টের কালার 30 থেকে 38 পর্যন্ত।
জি
যারা হচ্ছে 32 তারা তো 34 যারা পরে তারাও তো পড়তে পারবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ পড়তে পারবে। যারা একটু ফিটিং চাচ্ছে তারা 32, যারা 34 পরে তারা 32 আমার প্যান্ট পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আপনারা তো রিটেলে দিচ্ছেন কত করে?
40 যারা আছে 38 পরতে পারবে।
১৫০০ টাকা করে।
জি জি জি।
আর যারা হোলসেলে কিনবে, যারা ব্যবসার উদ্দেশ্যে নিবে, তাদের জন্য কি ছাড় আছে?
হোলসেলের জন্য যারা আসবে অবশ্যই হোলসেল মার্জিন আমরা ছেড়ে দেবো, সেক্ষেত্রে মিনিমাম 8 পিস নিতে হবে।
সর্বনিম্ন।
সর্বনিম্ন 8 পিস।
তাদেরকেও কি আপনি এইভাবে বক্স দিয়ে দিবেন?
হ্যাঁ, এই 100% বক্স দিয়ে দেবো, 100% বক্স দিয়ে দেবো।
বক্স আকারে দিবেন? ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আমি বলি আছে।
জি,
এটা হচ্ছে আপনার ম্যাগনেট ফ্রি বাটন, এটা এসএস, ফুল এসএস, মানে এটা মানে কোনো ধরনের জং পড়ার সম্ভাবনা নেই।
তার মানে কি জং পড়ার কোনো চান্স নেই?
এটা হিডেন বাটন,
ও, এই জিনিসটা ভালো লাগছে।
বন পকেট, এটা কিন্তু বন পকেট, বন, জি জি, 8টা কালার।
এই যে দেখেন, মানে একটা ডিজাইনের 8টা কালার করেছেন। কি করতে হবে, যেই প্যান্টটা আপনার ভালো লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। বলছিলাম যে আপনাদের আপকামিং কিছু আমাদের প্যান্টও দেখাবেন, মানে সেটা কি যদি একটু শেয়ার করতেন।
জি জি, আপকামিং, জি,
আরেকটি কালার, এটা ডিজাইনটা চেঞ্জ আছে, একটু যদি ফলো করি তাহলে বুঝতে পারবো।
জি একটু দেখেন এটা।
পকেট থাকবে সেম, এই পাশেও কিন্তু থাকবে পকেট স্টাইলটা। আমি কিন্তু দেখেন নতুন একটি ব্যাগ নিয়ে আসলাম। এই ব্যাগটা দেখে কিন্তু অনেকেই ভাবতেছেন যেটা হচ্ছে পাট দিয়ে তৈরি করা হয়েছে, বাট এটা কিন্তু ওই ধরনের ফ্যাব্রিক না, এটা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড একটি চায়না ফ্যাব্রিক দিয়ে তৈরি করা হয়েছে। যদি একটু সামনে চলে আসেন তাহলে কিন্তু দেখতে পারবেন এটা কিন্তু বুননটা খুব সুন্দরভাবে করা হয়েছে। আসলে।